মনে হচ্ছে আমি আর বাস বোনালী আমি যে আমি যে খুব ক্ষুধু দুঃখ পেউ না রূপার আমি তোমায় পাপা পেঁপে দিচ্ছি তুমি সেটাই খেয়ে নাও খে কে কথা খুঁজে এমন করে? আমি তোমার বন্ধু পেবেগা তার কাছে প্রতিদিন তুমি তোমার কষ্টের কথা বঠো আরে বাহ। পেঁপে গাছটা তো খুব সুন্দর গাছটা আমি বাড়িতে নিয়ে লাগিয়ে দেব জ্বালানি করতে গিয়ে দেরি হয়ে গিয়েছে যাই এবার বাড়ি ফিরে যাই নতুবা শাশি আবার খুব গববে। মহারানীর কি এখন আসার সময় হলো বলি জ্বালানি গুলো রান্নাঘরে দেখে তাড়াতাড়ি রান্না বসো দেখি ঠিক আছে চাষি আমি নদী থেকে পানি এনেই রান্না চড়াচ্ছি চাচা চাচি তো এখন বাড়িতে নেই আমি পেঁপে গাছটা এক্ষুনি লাগিয়ে ফেলি রূপা এই রূপা কোথায় তুই আমাকে এক গ্লাস পানি দে তো তাড়াতাড়ি আয় এই নাও চাচা তোমার পানি বলি সারাদিন তোকে দেখি বসে বসে আরাম করতে কখনো যদি একটু কাজের কথা বলি তবে তুই দশ ঘন্টা লাগিয়ে দিবি তোর কাজ কি একটুও ভালো লাগে না আর এমনটা হবে না আমি সব কাজ তাড়াতাড়ি করার চেষ্টা করব তোকে না বলেছিলাম রান্না চরাতে সেটা না করে ঘুরে বেড়াচ্ছি বলি বাকি কাজ করবি কখন আমি সব কাজ করে দেব দয়া করি আমায় মেরো না আমায় একটু সময় দাও আসলে নদীতে অনেক ভিড় ছিল তোকে আজ কিছু বললাম না রান্না শেষে রান্নাঘরের সব বাসন পরিষ্কার করবি তারপর বাজার থেকে তোর চাচা যে মাংস এনেছে সেগুলো তাড়াতাড়ি কেটে ফেলবি আর হ্যাঁ দুপুরের খাবার তুই পাবি না আজ কাজ শেষ হলে শুধু পানি খেয়ে থাকবি এটাই তোর শাস্তি কেন এমন শাস্তি দিচ্ছ আমাকে আমি কি অন্যায় করেছি এইভাবে না খেয়ে আমি কত দিনই বা বাঁচব না তাড়াতাড়ি করে কাজ শেষ করে ফেলি না বলে চাষি আবার শাস্তি দিবে আরে আই মেয়ে তুই সারাদিন লাগাচ্ছিস কাজ করতে ওদিকে খামারে হাঁস মুরগির পানি খাবার সব ফুরিয়ে গিয়েছে ওদের খেতে দেবে কে শুনি আসলে চাষি সারাদিন না খেয়ে আর কাজ করতে পারছি না দুপুর গড়িয়েছে বিকেল হতে শুদ্ধ চাষি দয়া করি আমায় দুটো ভাত খেতে দাও না যদি আরেকবার আমার কাছে ভাত চেয়েছিস না তবে তোকে খাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব এখন তো শুধু খাবার পাচ্ছিস না তখন থাকার মতোও জায়গা পাবি না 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 আমি তোমার কাছে খাবার সাবো না তাই করে তুমি আমায় বাড়ি থেকে দাঁড়িয়ে দিও না আমি এক্ষুনি হাঁস মুরগি খামারে সে খাবার দিচ্ছি এদিকে সব কাজ শেষ তুমি মাছ মাংসগুলো কোথায় লাগবে লিখে দাও না খেয়ে তো আর কাজ করতে পারাচ্ছি না মনে হচ্ছে মারাই যাব আচ্ছা আমার পেঁপে তো পানি দিও হয়নি যাই লুকিয়েছি পেঁপে গাছটাতে একটু পানি দিয়ে আসি জানিস বিবেকাস আমার খুব কষ্ট হচ্ছে না খেয়ে আর কত সময় থাকা যায় বল সারাদিনে একবার খেতে দেয় তাও মরিস আর পেঁয়াজ দিয়ে পেট ভরেছে কবে ভাত খেয়েছি তাও মনে নেই বিধাতা কেন যে আমার বাবা মাকে কেড়ে নিল খারাপ বেঁচে থাকলে হয়তো জামাই এত কষ্ট পেটে হতো না এই যে নবাবের বেটি এই বিকেলবেলা বেলা কোথায় গিয়েছিলি হ্যাঁ বলি বাড়ির কাজ করবে তা কি শুনি আসলে চাষি আমি একটু সঙ্গীদের বাড়িতে গিয়েছিলাম সুমি বলি যেতে তার মানে তুই ওদের বাড়ি খেতে গিয়েছিলি বিশ্বাস করো সাসি সুমি আমাকে খেতে থাকেনি ওর মা বাড়িতে নেই বলে যেতে বলেছিল কিন্তু আমি যেই চলে এসেছি তোর হাত দেখি ঠিক আছে যা গিয়ে কাজ কর গিয়ে শোন আজ রাতেও তুই খাবার পাবি না শাশি সারাদিন তো কিছু খাইনি তাতে না খেলে সে আমি মরেই যাব বলি বাড়ির খেয়ে অন্যকে সাহায্য করতে যাস কেন এদিকে বাড়ির সব কাজ পড়ে আছে বলি এই নেরুপা এই ঘাসগুলো তাড়াতাড়ি কেটে গরুকে খেতে দে তো আমি এক্ষুনি কেটে দিচ্ছি চাচা মা ও মা ওই দেখো তো আম গাছটাতে কত বড় একদম ওই আমটা আমি খাবো মা আম তো একেবারে ওপরে ওখানে উঠলে আমি পড়ে যাব। আমি পারবো না তোকে উঠতে হবে না ওই আম তোকে রুপায় পেরে দেবে চাচ্ছি আমিও তো ওষুধ উঠবো কেমন করি সেটা কি তোকে মা বলে দেবে নাকি তাড়াতাড়ি গরুকে খেতে দিয়ে খামারে খাবার দিয়ে আমার সোনা মায়ের আমটা পেরিয়ে দে ওগো তোমাদের জন্যে আজ পিঠি বানাবো চলো বিধাতা তুমি দেখো শোনো না বুড়েছে বাবা মা কেন সি স্কুলে গেল বাবাই ফিজে তোমাদের সাথে নিয়ে গেলে হয়তো এত কষ্ট পেতে হতো না সন্ধপান এইটুকু কেটেছি তাতে এমন করছিস কেন বুঝি সব কাজ না করে ঠান্ডা তাই তো চিন্তা করিস না বোন আমি ঠিক কাজ করছি পো সের আমি সব কাজ করে দিয়েছি আমায় একটা পিঠা দেবে খুব খিদে পেয়েছে আমার খুব কষ্ট হচ্ছে আমার জানিস তো দিবে না তবে কেন এসেছিস এই নে এই পিঠাটা নিয়ে যা এখান থেকে পিঠা রাখো বলছি আজ আবার মায়া দেখাচ্ছ বেশি মায়া দেখালে কিন্তু বাপের বাড়ি চলে যাবো বলে দিলাম লাগবে না লাগবে না পিঠা লাগবে না সাকসা

আমি তোমায় পাপা পেপে দিচ্ছি তুমি সেটাই খেয়ে নাও কে কথা বলছে এমন করে আমি তোমার বন্ধু পেপে গাছ তার কাছে প্রতিদিন তুমি তোমার কষ্টে কথা বলো তুই কথা বলতে পারিস তবে এতদিন কথা বলিস নিজে হ্যাঁ আমি কথা বলতে পারি কিন্তু সবার সাথে কথা বলি না এক সাধু বাবা আমায় পর দিয়েছি তো তাকে সাহায্য করার জন্যে সে বলেছিল আমি কথা বলতে পারবো তবে আমার কাছে পেপে হবার পর সেটা পাকলে সে আমাকে শক্তিও দিয়েছি আমার দুঃখের কথা শোনার তো কেউ নেই এখন থেকে তুমি শুনবি হয়েছে এখন তাড়াতাড়ি পেপে খেয়ে নাও দেখি এখন থেকে ক্ষুদা পেলে আমার কাছে চলে আসবে ঠিক আছে বন্ধু কতদিন পর যে পেটটা খুন্ডুক কি বলবো তোকে কি বলে ধন্যবাদ দেব তুই খুব দয়ালু আচ্ছা সন্ধে হয়ে এসেছে আমি বাড়ি খেলাম তবে একটা পেফে নিয়ে যাও রাতে খেয়েও বলি রূপা এমন দিন দিন সুন্দর হচ্ছে কেমন করে সেটা তো আমিও বুঝতে পারছি না না খেয়ে কেউ এত সুন্দর কেমন করে হয় আমার মনে হয় রূপা লুকিয়ে লুকিয়ে কিছু একটা খায় আমাকে তো ব্যাপারটা দেখতে হচ্ছে তবে তার পানি রূপাই পেপে খেয়ে এত সুন্দর হচ্ছে দিন দিন কিন্তু এখানে পেপে গাছটা এলো কোথা থেকে এসব পরে ভাবা যাবে এই পেপে গাছটাই আমি রাখবো না দেখি এবার তুই কি খেয়ে থাকি আমার বন্ধু পেপে গাছটাকে খেটো না তুমি যা বলবে আমি তাই করবো তুই সরবি নাকি তোকে ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। আমায় কাটার ফল কিন্তু ভালো হবে না ওমা পেঁপে কাজ দেখছি আবার কথাও বলে তার মানে এটা কোনো জাদুর পেঁপে কাজ হ্যাঁ আমি জাদুর পেঁপে গাছ শোন তোকে আমি কাটতাম না যদি তুই রূপাকে সাহায্য না করতে খুব দরদ হয় ওর জন্য তাই না এবার মরে গিয়ে দরদ দেখাস আমার আর কেউ নেই পেঁপে সাথে কথা বলতাম আর সে আমায় খাবার দিত এখন পেঁপে গাছও নেই আমায় আর সাহায্য করারও নেই আমার পেঁপি নেই তাতে কী তা ওখানে একবার গিয়ে দেখি খুব মনে পড়ছে আমার পেঁপে কথা হে কী এত বড় মোটা পেঁপি কেমন করে হলো আমি পেঁপে গাছের গোড়া থেকে জন্ম নিয়েছি এবার আমাকে এবার কিউ কেউ বাড়তে পারবে না আমি আবার এসেছি এবার আমি আরও শক্তিশালী আমায় কেউ কিছু ফেলতে পারবে না থুই থুই আবার ফিরে এসেছি হাস হাজ আমি সত্যি খুব খুশি এতদিন কেন আসোনি তুমি তো কি দেখতে পাবো না তাই আসি নি হাস তোর কথা খুব মনে পড়ছিলো এই জন্য এলামই জায়গায় তোমাকে ছাড়া থাকতে আমারও ইচ্ছে করছিলো না তাই আবার জন্ম নিয়েছি তোমাকে দেখে মনে হচ্ছে কিছুই খাওনি আমি তোমাকে পেঁপে দিচ্ছি খেয়ে নাও তুই খুব দয়ালু পেঁপে গাছ তোরে আমি কোনো দিনও ভুলবো না রূপা এবার আমি শুধু তোমাকে খাওয়ার জন্যই পেঁপে দেব না তোমার জীবনে সুকাল আত্ম ফিরিয়ে দেবে তুমি আমাকে কত যত্ন করে বড় করেছো তোমার জন্যে আমি গ্রাম দেখতে পাচ্ছি বেঁচে আছি না কুল্লি তো বন্য পশু কবে আমায় কী ফিল করব হকি এই পেপে গাছ আবার এলো কেমন করে এটা তো আগের থেকে অনেক বড় আমার বন্ধু আবার ফিরে এসেছে সাসী দয়া করে আমার কাছ থেকে ওকে দূরে সরিয়ে দিও না এবার তুই পেপে গাছটাকে আমি কেটে পুড়িয়ে দেব দেখি ও কেমন করে ফিরে আসে আর এ কি আমার হাত আমি কেন নামাতে পারছি না কী হলো আমার হাতের আম আর লাগছে আমার দয়া করু দয়া করো পেঁপে আমি ভুল করেছি আমাকে ক্ষমা করো আমি তোমাকে কাটবো না পেঁপে গাছ কাটবো না একদিন মার খেয়েই এমন করছো তুমি রূপার ওপর এর চেয়ে বেশি অত্যাচার করো আমি তোমায় ছেড়ে দেব যদি তোমরা রূপার ওপর ভালো আচরণ করো তাকে বেল মতো ভালোবাসো আমি রাজি আমি তোমায় কথা দিচ্ছি পেঁপে গাছ আমি রূপাকে আমার মেয়ের মতোই ভালোবাসবো ঠিক আছে আমি ছেড়ে দিচ্ছি তোমার ঠিহু তুমি নাও তোমার স্বামীও মেয়েকে বলবে ভালো আচরণ করতে না হলে তারাও শাস্তি পাবে রূপা তুই আমায় মাফ করে দে মা আমি তোর প্রতি অন্যায় করেছি আমার এমন করা একদম ঠিক হয়নি ঠিক আছে শাশী পেপে ঘাস তোমাকেও অনেক ধন্যবাদ তুমি আমায় বড় উপকার করলি আমাকে তুই সব মিলিয়েছিলি দীপিকা বলি রূপা শোন তোকে বসিয়ে আর খাওয়াতে পারবো না তুই আজই এই বাড়ি থেকে চলে যাবি এমন করে বলুন না ও তোমার রক্ত আমার মেয়েটার প্রতি অনেক অন্যায় করেছি আমরা তুমি তো তোমার ভাইকে বলেছি রেসে রূপাকে দেখে রাখবে তুমি ঠিক বলেছ মা রূপা তুই আমাকে ক্ষমা করে দে আজ থেকে তুইও আমার মেয়ে ধন্যবাদ পেপে গাছ তুই আমার জীবনের শ্রেষ্ঠ বন্ধু তুই আমার জীবনটাই বদলে দিয়েছিস আমার জীবনে তুই সুখ এনে দিয়েছিস পেপে গাছ রূপা আমি চাই তুমি সুখে থাকো আর কখনো ভয় পেও না আমি সব সময় তোমার পাশে আছি আমি থাকতে তোমার কেউ কষ্ট দিতে পারবে না তোকে কি ভোলা যায় বল নাও তুমি পেপে খাও আজ তো পেটটা ভরা রে তবে পেপে তো খেতেই হবে আজ কিন্তু তোর দেওয়া পেপে বাড়িতেও নিয়ে যাবো চাষা চাচি ও সোনার সন্ধে ঠিক আছে এই পেপেটা তুমি খাও বাকি দিয়েছেও দিয়েছে রূপার পেপে খাওয়া শেষ হলে বাকি পেপেগুলো রূপা বাড়ির জন্য নিয়ে যায় এরপর সবাই মিলে পেঁপে খেয়ে আনন্দের সুখে বসবাস করতে থাকে আর ওইদিকে সবাই মিলে পেঁপে গাছটিরও যত্ন নিতে থাকে বন্ধুরা গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকো